বিপদের মুখে সেন্ট মার্টিন দ্বীপ। দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন কমপক্ষে বিশ ধরনের বিপদের মুখে পড়েছে। গত দুই যুগে এসব বিপদ তৈরি হয়েছে। প্রায় সাড়ে তিন হাজার বছরের পুরনো দ্বীপটির মাটি, পানি ও বাতাস বিষাক্ত হয়ে উঠেছে। অনিয়ন্ত্রিত পর্যটনের কারণে সৃষ্ট এসব বিপদের কারণে দেশের অন্যান্য এলাকার তুলনায় দ্বীপের তাপমাত্রা কমপক্ষে তিন ডিগ্রি সেলসিয়াস বেশি থাকছে। সাদা মাছির কারণে গত কয়েক মাসে তিনশো নারকেল গাছ মারা গেছে। গত পনেরো এপ্রিল এনভায়রনমেন্টাল অ্যাডভান্স নামের একটি বিজ্ঞান সাময়িকীতে প্রকাশিত এক গবেষণায় এসব তথ্য উঠে এসেছে। গবেষণায় বলা হয়েছে, পর্যটনের কারণে উচ্চ তাপমাত্রার পাশাপাশি লবণাক্ত বৃদ্ধি, বন উজাড়, দূষণ, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, কচ্ছপের আবাস ধ্বংস, প্লাস্টিকের ব্যবহার, মিঠা পানির সংকট, জোয়ারে সমুদ্র ভাঙন সহ নানা বিপদ দেখা গেছে। দ্বীপে স্থানীয় জনগোষ্ঠী দশ হাজার থাকলেও সারা বছর সেখানে কয়েক লাখ পর্যটক থাকেন। আগেও দ্বীপটি রক্ষায় তিন দফায় উদ্যোগ নেওয়া হয়। পর্যটন ব্যবসায়ীদের চাপে সরকার পিছু হটে। উদ্যোগ না নিলে প্রবাল শূন্য হতে পারে দ্বীপটি। দুই মাস ধরে দ্বীপে আরেকটি নতুন বিপদ হাজির হয়েছে। সেখানে দেখা দিয়েছে মারাত্মক ক্ষতিকর সাদা মাছির উৎপাত। এই মাছি দ্বীপের গাছপালা ধ্বংস করছে। ঐতিহাসিকভাবে সেখানে শতাধিক প্রজাতির গাছ ছিল। গত এক যুগে নারকেল ও কেওড়া গাছ ছাড়া বাকিগুলো বিলুপ্তির পথে। বিশেষজ্ঞরা সেন্ট মার্টিনের বর্তমান পরিস্থিতির জন্য অপরিকল্পিত পর্যটনকে দায়ী করছে। তারা বলেছেন, মৌসুমি পর্যটকদের অনিয়ন্ত্রিত আচরণ ও পরিবেশ বিধ্বংসী বিনোদনের ফলে সংকট আরও ঘনীভূত হচ্ছে। গত এক যুগে দ্বীপটি রক্ষায় সরকার তিন দফায় পর্যটন নিয়ন্ত্রণের উদ্যোগ নিয়েছিল। সেন্ট মার্টিন দ্বীপ রক্ষায় পরিবেশ অধিদপ্তর একটি প্রকল্প চালু করে, কিন্তু পর্যটন ব্যবসায়ীদের চাপে ওই অবস্থান থেকে সরে আসে সরকার। জীব বৈচিত্র্য রক্ষায় পরিবেশ অধিদপ্তর উনিশশো নিরানব্বই সালে সেন্ট মার্টিনকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করে। সর্বশেষ দুই হাজার তেইশ সালের চার জানুয়ারি বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন অনুযায়ী সেন্ট মার্টিন সংলগ্ন বঙ্গোপসাগরের এক হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এলাকাকে সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করে পরিবেশ মন্ত্রণালয়। সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য রক্ষায় সর্বশেষ দু হাজার বিশ সালের আগস্টে সেখানে পর্যটক নিয়ন্ত্রণের উদ্যোগ নেওয়া হয়েছিল। সরকারের তরফে গবেষণা সংস্থা সেন্টার ফর জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সার্ভিসকে একটি সমীক্ষা করার দায়িত্ব দেওয়া হয়। প্রতিষ্ঠানটি গবেষণা শেষে জানায়, দ্বীপটিতে কোনোভাবেই পর্যটকদের রাতে থাকার অনুমতি দেওয়া ঠিক হবে না। শীতে পর্যটন মৌসুমে দিনে এক হাজার দুশো পঞ্চাশ জনের বেশি পর্যটক যেতে দেওয়া ঠিক হবে না। দু হাজার বিশ সালের সেপ্টেম্বরে সেন্ট মার্টিন নিয়ে আন্তর্জাতিক ওশান সায়েন্স জার্নালে প্রকাশিত এক গবেষণা নিবন্ধে বলা হয়, দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে দ্বীপটি পুরোপুরি প্রবাল শূন্য হতে পারে।
বিশ্বজুড়ে বিলুপ্তপ্রায় জলপাই রঙের কাসিম, চার প্রজাতির ডলফিন, বিপন্ন প্রজাতির পাখি সহ নানা বন্য প্রাণীর বসবাস এই দ্বীপে। এসব প্রাণীও দ্বীপটি ছেড়ে চলে যাবে। এসব বিষয় মাথায় রেখে দু হাজার একুশ সালের জানুয়ারি দুই তারিখে পরিবেশ অধিদপ্তর গণবিজ্ঞপ্তি জারি করে। এতে সেন্ট মার্টিনের সৈকতে আলো জ্বালিয়ে বারবিকিউ, দোকানপাটে বেচাকেনা, সৈকতে পাথর সংগ্রহ, মোটরসাইকেল সহ যে কোনো ধরনের যানবাহনে চলাচল নিষিদ্ধ সহ চোদ্দটি বিধিনিষেধ আরোপ করে। কিন্তু গণবিজ্ঞপ্তি কার্যকর কিংবা তদারক করা হয়নি। সর্বশেষ দু হাজার তেইশ সালে জীব বৈচিত্র্য সুরক্ষায় সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক নিয়ন্ত্রণ, টেকনাফ সেন্ট মার্টিন নৌপথে পর্যটকবাহী জাহাজ চলাচলে সীমিত করাসহ তেরোটি বিষয়ে নীতিমালা তৈরি করে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। ওই বছরের তেইশ জুন তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয় সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ, প্রতিবেশ ও জীব বৈচিত্র্য সুরক্ষা এবং টেকসই পর্যটন নীতিমালা দু হাজার বাইশ শীর্ষক নীতিমালা প্রণয়ন কমিটির সর্বশেষ বৈঠক হয়। বৈঠকে সিদ্ধান্ত হয় অনলাইন নিবন্ধনের মাধ্যমে নয়শো পর্যটককে দিনে সেন্ট মার্টিন ভ্রমণের সুযোগ দেওয়া হবে। আগ্রহীদের মাথাপিছু সরকারকে এক হাজার টাকা করে রাজস্ব দিতে হবে। দ্বীপের হোটেলে রাত যাপন করিতে হলে দিতে হবে দু হাজার টাকা। আগামী পর্যটন মৌসুম থেকে এই নির্দেশনা কার্যকরের কথা থাকলেও এখন কেউ সেন্ট মার্টিনে যেতে পারছেন না। সর্বশেষ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীর সভায় সেন্ট মার্টিনে চার মাস পর্যটকদের যাতায়াত ও অবস্থান সীমিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে নভেম্বরে পর্যটকেরা যেতে পারলেও রাতে থাকতে পারবেন না, আর ডিসেম্বর ও জানুয়ারিতে গিয়ে রাতেও থাকতে পারবেন। তবে ওই সময়ে দিনে দুই হাজারের বেশি পর্যটক যেতে পারবে না, আর ফেব্রুয়ারিতে পর্যটকেরা সেখানে যেতে পারবেন না।